রাজনীতিবিদ রুমি আপাকে সাইবার বুলিং করা হচ্ছে বিভিন্নভাবে কমেন্টে ওনাকে নিয়ে বাজে কমেন্ট করা হচ্ছে আমি আহ্বান জানাবো এই ধরনের চর্চা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে কোনো ব্যক্তিগত রাজনৈতিক কারণে ব্যক্তিগত আক্রমণ করা নারীকে নিয়ে কোনো ধরনের বাজে মন্তব্য করা চরিত্র হনন করা শুধুমাত্র মত কারণে এই সিলেক্টিভ ভাবে কাউকে হচ্ছে আক্রমণ করা এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আমার আমাদের যে এই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্যর যে ফাটল ধরেছে সেটি থেকে আসলে উপকৃত কারা হচ্ছে কারা সেগুলোতে খুশি হচ্ছে দেখেন আওয়ামী লীগ ছাড়া কিন্তু সেটি থেকে কেউ বেনিফিটেড হচ্ছে না সেজন্য আমরা এই ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো আমরা যারা আছি আমাদের এই ছোট ছোট মতপার্থক্যের উর্ধ্বে উঠে আমাদের যে এই পোষণের চর্চাটাকে আমাদেরকে উৎসাহ দিতে হবে এবং আমি বাংলাদেশের সবগুলো ক্রিয়াশীল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো বাংলাদেশের প্রশ্নে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি এবং আওয়ামী লীগকে যেন আমাদের এই বিভাজনকে আমাদের সুযোগ কাজে লাগাতে যেন আমরা কখনোই তাদেরকে স্পেস না দেই এক নম্বর বিষয় দুই নম্বর বিষয়ে আমি অনলাইনে দেখতে পাচ্ছি যে আমাদের দীর্ঘদিন রাজপথে লড়াই করা আমাদের রাজনীতিবিদ যেটিকে বলি কুচ্ছা ব্যক্তিগত কুচ্ছা তারপরে হচ্ছে ভিন্নমত দমন ব্যক্তিগত চরিত্র হনন এই বিষয়গুলো হচ্ছে গণতন্ত্রের জন্য এগুলো হচ্ছে শত্রু আমরা চাই পাঁচ অগস্টের পূর্বে যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো হচ্ছে রাস্তায় নেমে এসে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করেছে আহ সেই রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকতে হবে পরবর্তী বাংলাদেশ যদি বিনির্মাণ করতে চায় এবং পাঁচ অগস্ট পরবর্তী সময়ে তাদের মধ্যে মত পার্থক্য থাকবে আমাদের ভিন্নমত থাকবে এবং সেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে এবং আমরা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আমাদের এই ছোট ছোট পার্থক্য ভুলে গিয়ে আমরা একটা বেটার বাংলাদেশ আমরা গড়ে তুলবো এবং আমাদের এই জিনিসটাকে আমাদের ঐক্যটাকে আমাদেরকে অবশ্যই ধরে রাখতে হবে নতুবা হচ্ছে আমাদের জন্য আমাদের এই ভিন্ন মতকে আমাদের এই ছোট ছোট এই যে আমাদের মধ্যে ভিন্ন মত তৈরি হচ্ছে সেগুলোকে আওয়ামী লীগ পরবর্তীতে কাজে লাগাবে ধন্যবাদ